দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
কেমন চলছে? প্রচার কেমন চলছে? প্রচার, প্রচারের ঝড় কি? প্রচারের ঝড় কি থাকবে?
তরুণ ছেলেরা আস্তে আস্তে আমাদের দিকে আসছে, যেটা পিছিয়ে চলে গিয়েছিল, তারা আমাদের সঙ্গে আবার ফিরে আসছে।
আগামী দিনে কি ইচ্ছা? জিতলে কি করবেন প্রথমে? জিতলে প্রথম কি করবেন?
প্রথম হচ্ছে কৃষকদের জন্য উন্নতি, শিক্ষার জন্য উন্নতি করব, বেকাররা যাতে চাকরি পায় তার জন্য উন্নতি করব।
কত ভোটে জয়লাভ করবেন, কতটা আশা আছে?
ভোটটা তো পরের বিষয়, এখন তো মানুষ ভোট দিতে দিক, তারপরে সেখানে ফলাফল দেখা যায়।
মানুষ কি ভোট দিতে পারবে?
অবশ্যই, কর্মী বাহিনী এবং জনসাধারণ এখন ভোট দেওয়ার জন্য মুখিয়ে রয়েছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
এই ডিস্টেন্সটা বজায় রাখো। এই ডিস্টেন্সটা বজায় রাখো।
এসি নার্সিংহোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।